এই যে, এই মঠের ভিতরে বসুন।
এ কি, তুমি?
নিশ্চয় সরিষা ইলিশ করেছে। এই দিলাম মুখ আটকে।
কি জানি কোথায় গিয়ে বসে আছে। বাজার করে এনে রান্নাবাড়া সারলাম, এখন তাকে খুঁজে বেড়াও। কোথায় গিয়ে গিয়ে যে বসে থাকে।
কিরে রনি, কোথায় ছুটলি হন্তদন্ত হয়ে?
আর বলবেন না, দেখে শুনে তো বিয়ে করিয়েছিলেন, এমন দেখা দেখেছেন যে এখন আমার কপাল তুঙ্গে।
কি হয়েছে বাবা, এত রাগ দেখাচ্ছ যে পড়ো?
হ্যাঁ, রাগ দেখাবো না তো কি করব? দেখে শুনেই তো বিয়ে করিয়েছিলেন, এমন মেয়ে কপালে ঝুলিয়েছেন যে কিনা সারাদিন এবাড়ি ওবাড়ি করে বেড়ায়, রান্নাবাড়াও আমার করতে হয়।
ও আচ্ছা, বুঝেছি, এই কথা। তা একটু বউকে সাহায্য করা কি খারাপ নাকি? তোর চাচিরে আমি।
থামেন তো আপনি, এসেছে তোর চাচিরে। অনেক শুনেছি আপনার সংসারের কথা, এসব বাদ দিয়ে এখন বলুন তো, আমার বউটাকে কি দেখেছেন কোথাও?
না রে বাবা, দেখিনি তো। তবে দেখ, আশেপাশের বাড়িতে কোথাও গিয়ে গল্প করছে হয়তো।
হ্যাঁ, তাই দেখি গিয়ে যাই।
হা হা হা, রাগ শুধু আমাদের সাথে দেখিয়ে গেল ছেলেটা, বউয়ের সামনে পুরো ভেড়া। হা হা হা।
হা হা হা, যা বলেছেন ভাবি, আমিও তো তাই বলি, হামিদা আপার চুলগুলো অমন টাকলা কেন? না তো আর বলছি কি ভাবি, শাশুড়ি যা পেয়েছে, মনে হয় না 2-3 বছর পর আর হামিদা ভাবির চুল থাকবে। আমরাই আসলে সুখে আছি ভাবি, শাশুড়ি নেই, যা কিছু আছে সব নিজেদের। তার উপর তো তোমার বাড়তি সুখ, রনি ভাই সব করে, রান্না বাজার। আহারে, আমার উনিও যদি রনি ভাইয়ের মতো হতো, কত সুখটাই না হতো কপালে। ভাবি আর বইলেন না, অনেক বেশি বলে ফেলেছেন, অত ভালোও বলেন না, আমারটাও কম না, আমি দাঁতের উপরে রাখি বলে। তা ভাবি রান্না বান্না করবেন না? সারা দুপুরই তো এখানে গল্প করে কাটিয়ে দিলেন। আমার গল্প করতে করতে সব রান্না হয়ে গেল। আরে ভাবি, রনি সব করে রাখবে, সমস্যা নেই। আমি শুধু গোসলটা করে গরম গরম খাবো। হা হা হা। ভাই একটা কপাল নিয়ে এসেছিলেন আপনি। ওই যে বলতে বলতে রনি ভাই এসে পড়েছে। ভাই, আপনি অনেক দিন বাঁচবেন।
বউ, বাড়ি ঘরে কি যাবে না? সারাদিন কি এখানেই বসে গল্প করবে?
জানো না গল্প ছাড়া আমার ভালো লাগে না। ভাবিদের সাথে গল্প করলে মনটা ভালো থাকে।
হয়েছে, চলো এবার দুপুরের খাবারটা তো অন্তত খেয়ে আসো।
ও হ্যাঁ, তোর রান্না হয়ে গেছে তাহলে? কি রান্না করেছো আজ?
কেন, তুমি না বললা সরিষা ইলিশের কথা? ওইটাই রান্না করেছি।
ভাবি যান তাড়াতাড়ি গিয়ে জামাইয়ের হাতের সরিষা ইলিশ খান। হ্যাঁ ভাবি আসি, আবার বিকালে লিচুতলায় দেখা হচ্ছে। জি ভাবি। আহ, সরিষার কি গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এই বাড়ির রান্নাঘর থেকেই আসছে। যা ঝাঁটার বাড়ি খেয়ে এলাম ভুইপুর গ্রাম থেকে। বাবা, এখন একটু পেটে খাবার পড়লে যা লাগবে। যাই দেখি কোথা থেকে কি খাওয়া যায়। আরে বাবা, এ তো দেখছি এখান থেকেই খাবারের গন্ধ ছুটছে। নিশ্চয় সরিষা ইলিশ করেছে, অভিজ্ঞতা তো তাই বলছে। কিন্তু এটা তো মনে হচ্ছে গৃহস্থ বাড়ি। কি অতুলনীয় স্বাদ! কতদিন পর সরিষা ইলিশ খাচ্ছি, মুখে দিতেই কেমন যেন মিলিয়ে যাচ্ছে। আহ, অমৃত!
বউ, তাহলে তুমি পুকুর থেকে হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার ভাত বাড়ি গিয়ে। তুমি শুধু এসে বসে ফটাফট খেয়ে নিবে তোমার পছন্দের সরিষা বাটা দিয়ে ইলিশ।
আমার তো জিভে জল চলে আসলো। তাই করো, আমি গোসল করে আসি। না, আর খাওয়া যাবে না, বুঝে ফেললেই মুশকিল। কিন্তু এর ভাগ তো আমি কাউকেই দিতে চাই না, পুরোটাই আমি খাবো। কই গো, হলো তোমার? তাড়াতাড়ি দাও, হয়ে গেছে আমার।
কি গো, তুমি এত তাড়াতাড়ি গোসল করে আসলে যে? আর গোসল করেছো তার চুল ভিজে কই? একই ড্রেস পরে আছো।
আরে খুব জোর খিদে পেয়েছে, তাই তো হাতে মুখে একটু পানি ছিটিয়ে এসে পড়লাম।
ও আচ্ছা, এসো তাহলে, এখন খেয়ে নাও। তা কেমন হয়েছে কিছু বলো।
সে আর বলতে, মনে হচ্ছে কোনো বাবুর্চি পাকিয়েছে। হ্যাঁ গো, কোন বাবুর্চি পাকিয়েছে?
আরে তুমি কি ভুলে গেলে নাকি? ঘরের সব কাজ, বাড়ির সব কাজ তো আমিই করি। আমি ছাড়া আর কে আছে যে তোমাকে এত ভালোবেসে রান্না করে খাওয়াবে?
আহারে, আমার মিষ্টি জামাইটা কত কষ্ট করে আমার জন্য রান্না করেছে।
বাপরে, কি ভালো জামাই, বউকে রান্না করে খাওয়ায়। আর আমার ছিল এক জামাই, বাপরে, সারাদিন গিলতো মদ আর আমায় এসে মারতো। কপালে আর সুখ কই ছিল।
এখন আবার কে এলো এই অসময়? দরজা টাকায় কে?
মানুষ আর সময় পায় না, খাওয়ার টাইমেই যত সব। যাও খুলে দেখো কে এলো। রনি দরজা খুলেই দেখলো তারই বউ কাকুলি।
এ কি, তুমি?
হ্যাঁ আমি। কেন, কি হয়েছে? আমি ছাড়া কে থাকবে?
না না না, তাহলে ভেতরে খাচ্ছে কে?
দরজার সামনে দাঁড়িয়ে থেকে কি যাতা বলছো, মশকরা করছো? সরো, ভিতরে ঢুকতে দাও, আমার খিদেই পেটটা চোচো করছে। তারপর কাকলি ঘরে ঢুকলো। এই কে তুই? দিব্যি বসে আমার ঘরে আমার খাবার খাচ্ছিস দেখি। এই তুই কে রে? কোন চুলার ভূত তুই যে আমার রূপ নিয়ে এসেছিস? মুখ সামলে কথা বল, ভূত আমি না তুই? নিশ্চয়ই আমার সংসারে ভাগ বসাতে এসেছিস।
হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার বউ কে এখানে? কে কে আমার আসল বউ?
থামো তুমি, দেখছো না আমি তোমার আসল বউ? তাড়াতাড়ি ভাবো ওই ডাইনিকে কিভাবে তাড়াবে। না, আমি তোমার আসল বউ রনি, ও একটা ভূত, ও আমার রূপ নিয়ে এসেছে এই সুখের সংসার দখল করতে। দেখুন, আপনি নিশ্চয়ই মশকরা করছেন আমার সাথে। মেকআপ করে আমার মতো হুবহু সেজে মজা করছেন, নাকি আমার স্বামীর ভাগ বসাতে এসেছেন? কেন রে, তোর কি মনে হয় আমি মেকআপ করেছি? এটা আমার স্বামী, আর আমার স্বামীকে পেতে মেকআপ করে তোর মতো হওয়া লাগবে? তাহলে কে তুই? হ্যাঁ, এখন কিন্তু আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বল, না হলে কিন্তু। না হলে কিন্তু কি? কি করবি তুই আমার? কত করে বলছি আমি ওর বউ, আমি ওর বউ, তাও বিশ্বাস হচ্ছে না? তাহলে এই দেখ কে আমি। ওগো, এ তো দেখছি শাঁকচুন্নি, আমার ঘরে শাঁকচুন্নি কেন? এই তুই কারে ওগো বলছিস? হ্যাঁ, রনি আজ থেকে আমার জামাই, খবরদার ওর দাবি করবি না, না হলে চুল ধরে ঘুরিয়ে ছিটকে ফেলে দেব।
তুমি এসব কি বলছো? আমরা কি দোষ করেছি যে আমাদের সাথে এরকম করছো? আমার বাড়ি থেকে চলে যাও, চলে যাও তুমি।
রনি, তুই আজ থেকে আমার প্রিয় স্বামী রে, আর তুই আমাকে তোকে ছেড়ে চলে যেতে বলছিস? আমি তোর সাথে সংসার করব, তুই বরং তোর ওই না খাটা আলসে বউরে বের হয়ে যেতে বল। আমি আমার স্বামীর বাড়ি থেকে কোথায় বের হব? এটা তো আমার বাড়ি। এটা তোর বাড়ি হলে সারাদিন এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াস কেন? রান্নাটাও তোর জামাই করে। আহারে, বেচারা কত কষ্ট করে রান্না বান্না করে।
দেখেছো, ঘরে না থাকতে থাকতে আজকে তোমার কারণে আমার ঘরে শাঁকচুন্নি। বুঝো এবার ঠেলা। কই যাবা এখন?
তুমি আমারে এভাবে বলছো? বাবার বাড়ি থেকে যখন ফ্রিজ টিভি বাক্স এনেছিলাম তখন মনে ছিল না? আর আমাকে রান্না করে খাওয়াতেই যত দোষ। এই মহিলা খবরদার, তুই আমার স্বামীর সাথে একদম উঁচু গলায় কথা বলবি না, না হলে তোর গলা আমি মটকায় ফেলবো। তাড়াতাড়ি দূর হয় বাড়ি থেকে। আচ্ছা ঠিক আছে, তাই হবে। করো তোমার সংসার, করলাম না তোমার সংসার। তুমি ওই শাকচুন্নির সাথেই সংসার করো।
এ গিন্নি, আমাকে এই শাকচুন্নির কাছে রেখে কোথায় যাচ্ছ? আমি তো মরে যাব।
এই তুই না আমার জামাই? কেউ কোনোদিন নিজের জামাইকে মারে? বাদ দে, তোর হাতে সরিষা ইলিশ যে কি মজা। প্রতিদিন তুই আমারে ইলিশ ভাপা, ইলিশ তেল, সরিষা ইলিশ রান্না করে খাওয়াবি।
না, পারবো না। এত সময় নরম করে কথা বলেছি দেখে খুব পার পেয়েছিস। আমার বউকে তাড়ালি, ভালোই ভালো যাবি নাকি ওঝা ডাকতে হবে?
এই কি রে, হ্যাঁ shankchunni হয়েও নরম কথা বলছে দেখে যা ইচ্ছা তাই বলে যাচ্ছিস। গলা টিপে আছাড় দিলে বুঝবি কেমন মজা।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমি আর কখনো কোনোদিন কিছু বলবো না। আমি তোমার সাথেই সংসার করব, এই কথা দিলাম।
আর বল, প্রতিদিন মাছ এনে খাওয়াবি?
হ্যাঁ, প্রতিদিন মাছ এনে খাওয়াবো, তাও আবার সরিষা ইলিশ দিয়ে রান্না করে। তুমি দয়া করে কোনো ক্ষতি করো না।
ঠিক আছে, আর ভুলেও কেউ যেন না জানে যে আমি shankchunni. যা এবার বাজার থেকে দুই চাটি দই নিয়ে আয়। আহ, কতদিন দই খাই না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আমি এখন বাজারে যাচ্ছি দই আনতে।
রনি শাকচুন্নির কথা মতো বাজারে যায়। সবই তো শুনলেন ভাবি, এখন কি হবে আমার? আমার অমন ভুলো ভোলা স্বামীকে না বশ করে নেয়। আমার সুখের দিন এবার বুঝি শেষ হলো ভাবি। কাকলি ভাবি, আপনি চিন্তা করবেন না তো, সব ঠিক হয়ে যাবে। এসব বাজে কথা না ভেবে ভাবতে হবে কি করে তাড়ানো যায়।
ভাবি, এইসব না ভেবে আর কই যায়, মাথায় তো আর কিছু আসছে না। দাঁড়ান ভাবি দাঁড়ান, আমাকে কিছু ভাবতে দেন। কিভাবে শাকচুন্নিকে তাড়াতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। কোনো কালে কি ওঝা ছিলেন নাকি ভাবি? তা বলতেই পারেন, আমার দাদা ছিল মস্ত বড় ওঝা, কত ভূত শাকচুন্নি যে বোতল ভরে রাখতো। ভাবি, আপনাকে যা বলি শোনেন। কই কাকলি ভাবি, ভাবি কি বাড়িতে আছেন? কে? হ্যাঁ কে এমন হাঁক ছেড়ে ডাকছে? ভাবি, আমি আপনার রুমি ভাবি। কেন, মুখ দেখে কি চিনতে পারছেন না ভাবি? এ নিশ্চয়ই পরিচিত, এর সাথে সেভাবেই কথা বলতে হবে। আরে হ্যাঁ ভাবি, রুমি ভাবিকে চিনবো না এটা হতে পারে? সে ছোট্টবেলায় কত একসাথে খেলেছি। দেখো কত বড় নাটকবাজ, ও নাকি আমাকে ছোটবেলা থেকেই চেনে। হ্যাঁ হ্যাঁ ভাবি, ঠিক ধরেছেন। তার রনি ভাই কোথায়? তাকে দেখছি না। সে আর বলেন না ভাবি, আপনার রনি ভাই গিয়েছে বাজারে, হঠাৎ করেই পোড়া মুরগি খেতে মন চাইলো, তাই পাঠিয়েছি আনতে। ও আচ্ছা, তা যা বলতে এসেছিলাম, আমাদের বাড়িতে কাল দুপুরে আপনার আর রনি ভাইয়ের দাওয়াত। দাওয়াত? কিসের দাওয়াত ভাবি? আহ, কতকাল দাওয়াত খাই না। ছেলেটার নামে মানত ছিল সিন্নির, তাই ভাবলাম নিজেরাই নিজেরা একটু মাংস ভাত পোলাও সর্ষে ইলিশের আয়োজন করি। আহ, শুনেই তো জিভে জল চলে এলো। নিশ্চয় ভাবি, আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক সময় খেতে চলে যাব আমি আর আপনার ভাই। আচ্ছা ভাবি, মনে করে আসবেন কিন্তু, আগামীকাল দুপুর ঠিক 12টায়। কাকুলি ভাবি, ওই যে দেখা যায় ওরা আসছে, আপনি তাড়াতাড়ি দরজার আড়ালে লুকিয়ে পড়েন, বাকি কাজ আমারে করতে দেন।
কই রুমি ভাবি, আপনাদের বাড়িতে আসলাম অনুষ্ঠান খেতে, তা অনুষ্ঠান বাড়িতে তো কোনো মানুষই দেখছি না।
তাই তো, শুধু তো আমরাই, আর লোক কোথায় ভাবি? ভাবি, শুধু আপনারা আর আমরা, শুধু শুধু বাইরের মানুষদের বলিনি, যা কিছু রান্না করেছি তা কেবল আমরাই খাবো, শুধু শুধু অনেক মানুষকে খাওয়াতে যাব কেন বলেন তো ভাবি? হুম হুম, আমরাই সব খাবো, ঠিক বলেছেন ভাবি। শুধু শুধু এত মানুষকে খাইয়ে কি লাভ বলুন তো? তা ভাবি, এই মহিলাটাকে? আসলে উনি হলো আমাদের কাজের খালা, উনিই সব রান্না করেছে। ওনার হাতে সর্ষে ইলিশ খেলে আপনি পাগল হয়ে যাবেন।
তাই নাকি? খেতেই তো চাই ভাবি, আর তো পারছি না। এখন আমাদেরকে তাড়াতাড়ি খেতে দিন। জি ভাবি, আসুন বসুন, এই যে এই মঠের ভিতরে বসুন। কেন এর ভিতরে বসবো কেন?
তাই তো ভাবি, এর ভেতরে বসবো কেন?
আহা রনি ভাই, আপনি কি সব ভুলে গেছেন? শিরনির অনুষ্ঠানের খাওয়ার নিয়মই তো এটা।
ও মনে পড়েছে, হ্যাঁ হ্যাঁ, এটাই তো নিয়ম। বউ, এর ভেতরে বসে পড়ো, তুমি ওইটাতে বসো, আমি এটাতে বসি।
কি ভেবেছো আমি বুঝি জানি না? আমি জানি, বুঝেছো? ও একটু ইয়ার্কি করলাম। সমস্যা নেই ভাবি, আপনি তাড়াতাড়ি ঢুকে বসে পড়ুন। বউ বেশি শাঁকচুন্নি মঠের ভিতরে গিয়ে বসে পড়ে। কই গো ভাবি, দেন এবার সরিষা বাটার ইলিশ মাংসের দো পেঁয়াজা, তাড়াতাড়ি দিন, খিদেতে পেট চোচো করতেছে। এই তো ভাবি দিচ্ছি, এখনই দিচ্ছি ভাবি। এই দিলাম মুখ আটকে। শাঁকচুন্নি, এবার পড়ে থাকা জীবন এই মঠের ভিতরে। আরে কি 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 করলি এটা? আমারে আটকালি কেন? ছেড়ে দে, ছেড়ে দে, খাওয়ার লোভ দেখিয়ে আমারে আটকালি, ছেড়ে দে আমায়, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে ছেড়ে দিলে আমার কাকলি ভাবের কি হবে? তোকে আজীবন এর ভিতর বন্দি থাকতে হবে। রনি ভাই, এখন নদীতে ফেলতে হবে এটাকে।
এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমান কি করে ভাবি?
তা তো আপনার জানতে হবে না, আপনি চলুন, আপনার হচ্ছে।